কয়েক বছর আগে ফটিকছড়ির খিরামে নিজস্ব অর্থায়নে মসজিদ নির্মাণের কাজ শুরু করেছিলেন আরব আমিরাত প্রবাসী মোহাম্মদ নুরুল আজম। গত সোমবার উদ্বোধনের পর সেই মসজিদে নামাজ আদায় করছেন মুসল্লিরা। গত বছরের ন্যায় এবারও পাঁচ শতাধিক পরিবারের মাঝে সেহরি ও ইফতার সামগ্রী বিতরণ করেন সেই নুরুল আজমের পরিবার। গতকাল বিকেলে খিরাম দৌলত মুন্সির হাটের পশ্চিম পাশে নবনির্মিত আলা হজরত রহমতুল্লাহি আলাই জামে মসজিদ মাঠে প্রবাসী নাসির উদ্দিন, ব্যবসায়ী নাজিম উদ্দিন ও প্রবাসী নুরুল আজমের সহযোগিতায় সেহরি ও ইফতার সামগ্রী হিসেবে প্রতি পরিবারের মাঝে 1.5 কেজি মুরগি, 1 কেজি চিনি, 1 লিটার তেল, 1 কেজি ছোলা, 1 কেজি চিড়া, 1 কেজি পেঁয়াজ, 1 কেজি আলু ও আধা কেজি খেজুর প্রদান করা হয়। এ সময় এলাকার জনপ্রতিনিধি, সমাজ প্রতিনিধি, মাদ্রাসা সুপার, শিক্ষক, ওলামায়ে কেরাম ও মান্যগণ্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
প্রথমে শুরুতে আজিয়ে বিগত 8-10 বছর ধরি এবং এই নাসির সদরর এই পরিবার যে উদ্যোগ নিয়ে এবং নাসির সদর এবং নাজিম সদর এবং আজম, তো এই প্রবাসত থাকিয়েরে যে উদ্যোগ নিয়ে আজি আঁরার এই খিরামর মাঝে এক্কান গৌরব, এই মাহে রমজানর মাঝে যে সামান্য যে ইফতার বিতরণ এই আজি 8-10 বছর ধরি ধারাবাহিকভাবে যেভাবে দের, এভাবে আঁরাত্তে বহুত সুন্দর লাগের। তো বেগ্গুনে আসলে এই তিনু ভাইর লাই, তারা তিনু ভাইর লাই বেগ্গুনে প্রাণ ভরি দোয়া গরিবেন, যাতে ধারাবাহিকভাবে তারা এই জিনিসসান এই প্রায় 800-900 প্যাকেট যেভাবে দের, ইনশাল্লাহ 800-900 তুন যেন তারা বা হাজার হাজার যেন দিত পারে। বেগ্গুনে এই রোজা থাকে হালিয়ে আঁরা রোজা, আঁরার মুসলমান লাই আঁরা এই হালিয়ে প্রথম আঁরা রোজা মুখত লইয়ুম, এই রোজা মুখত লইয়েরে তারার লাই দোয়া গরিবেন, এই যেন তারা এই 700তুন 800তুন যেন তারা যেন হাজার হাজার যেন এই যেন এই ইফতারি বিতরণ গরিবার লাই তারারে তৌফিক দান দে। তো অনারা যেদ্দুর ফাইন এদ্দুর খুশি অই তারারে দোয়া গরিবেন।
তারা বেগ্গুনে ইফতারি সামগ্রী দের প্রতি বছর 500, 500, 700, এবছর 500 প্যাকেট গইজ্জা লাগিলি। তো এই বেগ্গুনরে দিবাল্লাই বুলি আঁরাও আসি, বেগ্গুনরে সহযোগিতা গরি, বেগ্গুনরে দিবাল্লাই, ফাইবাল্লাই আঁরা চেষ্টা গরি দিবাল্লাই।
আসসালামু আলাইকুম। আঁই উগ্গো বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম, এই উত্তর খিরামর ওনারার সমাজের আজম, তারপর নাজিম, নাসির, ইতারা মানে ইফতারি দের, প্রতি বছরও দেয়, পাঁচটা প্যাকেট গইজ্জি, ইনশাআল্লাহ আগামী বছরও যেন এই ইয়াত্তুন ডবল যেন গরিত পারে, ইনশাআল্লাহ। আঁই দোয়ার লাই, আল্লাহ তৌফিক দক, আঁই দোয়া লাই বলে কামনা গরি।